HSC প্রাণীবিজ্ঞানের প্রথম অধ্যায়ে প্রাণী শ্রেণীবিন্যাস বেশ বড়, তাই না? পড়তে গেলেই কেমন যেন একটা দিশেহারা ভাব চলে আসে। তো চলুন আজকে এই বিশাল অধ্যায়টাকে একদম সহজ করে ফেলি। আমরা ঠিক সেই সব টপিকগুলো নিয়েই কথা বলবো যেগুলো পরীক্ষার জন্য সবচেয়ে বেশি জরুরি। মানে এটা হবে পরীক্ষার প্রস্তুতির জন্য একটা পারফেক্ট স্ট্র্যাটেজিক গাইড। ভাবা যায়, পৃথিবীতে প্রায় তেরো লক্ষেরও বেশি, মানে মিলিয়ন মিলিয়ন প্রজাতির প্রাণী আছে। এখন এই বিশাল জগৎটা নিয়ে পড়তে গেলে তো মাথা খারাপ হওয়ারই কথা, তাই না? যে কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে থামব। কিন্তু একদমই ভয় পাওয়ার কিছু নেই। এই সব কিছুকে সহজে মনে রাখার, মানে একটা সিস্টেমে ফেলার মূল চাবিকাঠিটাই হল শ্রেণীবিন্যাস। ওকে, তো চলুন শুরু করা যাক। দেখেন, সরাসরি বিভিন্ন পর্ব বা শ্রেণীর বৈশিষ্ট্য মুখস্থ করার আগে আমাদের কিন্তু আসল ভিত্তিটা বুঝতে হবে, মানে যে টুলগুলো ব্যবহার করে এই পুরো ক্লাসিফিকেশনটা করা হয়। বিশ্বাস করুন, এই বেসিক টুলগুলো একবার বুঝে ফেলতে পারলেই পুরো চ্যাপ্টারটাই পানির মতো সহজ মনে হবে। আমাদের টুলকিটের প্রথম আইটেমটা হল প্রতিসাম্য, বা ইংরেজিতে যাকে আমরা বলি সিমেট্রি। ব্যাপারটা খুবই সোজা। একটা প্রাণীর দেহকে যদি এর কেন্দ্র বরাবর কাল্পনিকভাবে কাটা হয়, তাহলে যে অংশগুলো পাওয়া যায় সেগুলো দেখতে একই রকম হয় কি না, ব্যাস, এটাই হলো প্রতিসাম্য। এই ছবিটার দিকে একবার তাকান, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়া হয়েছে, তাই না? যেমন ধরেন আমরা মানুষ কিংবা একটা প্রজাপতি, এরা হলো দ্বিপার্শ্ব প্রতিসম, মানে এদেরকে ঠিক মাঝখান দিয়ে কাটলে দুটো সমান মিরর ইমেজের মতো ভাগ পাওয়া যায়। অন্যদিকে একটা তারামাছকে দেখুন, ওকে যে কোনো তলে কাটলেই সমান ভাগ পাওয়া যায়। এটাই হলো অরীয় প্রতিসাম্য। তো এই উদাহরণগুলো মাথায় রাখলেই কিন্তু সংজ্ঞাটা আর ভোলা হবে না। এরপর যে টুলটা আসছে সেটার নাম হলো সিলোম বা দেহ গহ্বর। আচ্ছা, সত্যি করে বলুন তো, এই টপিকটা একটু প্যাঁচানো মনে হয় না? অনেকের কাছে কিন্তু এটা কঠিন লাগে, কিন্তু পরীক্ষার জন্য এটা অসম্ভব গুরুত্বপূর্ণ একটা টপিক। মানে একটা প্রাণীর দেহে এই গহ্বরটা আদৌ আছে কি নেই, আর যদি থেকেও থাকে তাহলে সেটা কোন টাইপের, এই বৈশিষ্ট্যটা ক্লাসিফিকেশনের জন্য খুবই খুবই জরুরি। আর এই ছবিটা দেখুন, একদম পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। প্রথমটা দেখুন, চ্যাপ্টা কৃমি, এদের কোনো সিলোমই নেই, তাই এদেরকে বলা হয় অ্যাসিলোমেট। এরপর আছে গোল কৃমি, এদের একটা সিলোম আছে ঠিকই, কিন্তু সেটা প্রকৃত না, তাই এদের নাম সিউডোসিলোমেট। আর সবশেষে আমাদের মতো উন্নত প্রাণীদের থাকে প্রকৃত সিলোম বা ইউসিলোম। দেখলেন তো, ছবি দিয়ে বুঝলে কত সোজা। প্রাণীজগতের ক্লাসিফিকেশনের সময় সবচেয়ে বড়, মানে একদম প্রথম যে ভাগটা করা হয় সেটা করা হয় নোটোকর্ডের উপর ভিত্তি করে। এখন প্রশ্ন হল, নোটোকর্ড জিনিসটা কি? এটা হলো একটা নমনীয় দণ্ডের মতো গঠন। তো এই নোটোকর্ড আছে কি নেই, এই একটা মাত্র পার্থক্যের উপর ভিত্তি করেই পুরো অ্যানিমাল কিংডমকে দুইটা বিশাল ভাগে ভাগ করা হয়েছে, কর্ডেট আর নন কর্ডেট। সুতরাং বুঝতেই পারছেন এই পার্থক্যটা মাথায় রাখাটা কতটা জরুরি।
বেশ, আমাদের টুলকিট তো রেডি। চলুন এবার এই টুলগুলো ব্যবহার করে আমরা নন কর্ডেটদের জগৎটা একটু ঘুরে আসি। দেখব প্রধান প্রধান পর্বগুলোকে কিভাবে একে অপরের থেকে আলাদা করা হয়। এই যে টেবিলটা দেখছেন, এটা কিন্তু এমসিকিউ আর জ্ঞানমূলক প্রশ্নের জন্য বলতে পারেন একটা সোনার খনি। আমার সাজেশন হলো, সব বৈশিষ্ট্য মুখস্থ করতে গিয়ে সময় নষ্ট না করে শুধু প্রত্যেকটা পর্বের যে অনন্য বৈশিষ্ট্য বা ইউনিক ফিচারটা আছে সেটার উপর ফোকাস করুন। যেমন ধরেন পরিফেরার অস্টিয়া, নিডারিয়ার নিডোসাইট। বিশ্বাস করুন, পরীক্ষায় প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে এগুলো থেকেই আসে। ওই যে একটু আগেই বলছিলাম, ঠিক সেইভাবেই ভাবুন। আর্থ্রোপোডা পর্বের নাম শুনলেই মাথায় যেন চলে আসে সন্ধিযুক্ত উপাঙ্গ। আবার মলাস্কা শুনলেই যেন মনে পড়ে ম্যান্টেল আর র্যাডুলার কথা। জাস্ট এই একটা করে কিওয়ার্ড বা বিশেষত্ব মনে রাখতে পারলেই দেখবেন অনেক প্রশ্নের উত্তর দেওয়াটা কত সহজ হয়ে গেছে। তো নন কর্ডেটদের জগৎ থেকে এবার ফেরা যাক আমাদের নিজেদের দিকে, মানে কর্ডেটদের দিকে। এদের মূল পরিচয় কি? একটাই কথা, জীবনের কোনো না কোনো পর্যায়ে এদের দেহে নটোকর্ড থাকবেই। কর্ডেটদের ক্লাসিফিকেশনটা কিন্তু খুব সুন্দর একটা ধাপে ধাপে করা হয়, একটা হায়ারার্কি মেনে চলে। মানে প্রথমে বিশাল পর্ব কর্ডাটা, তারপর সেটাকে ভাগ করে উপপর্ব যেমন ভার্টিব্রাটা, তারপর অধিশ্রেণী এবং সবশেষে বিভিন্ন শ্রেণী। এই ক্রমটা মনে রাখা কিন্তু জরুরি। ভার্টিব্রেটদের ইতিহাসে একটা বিশাল বড় ঘটনা ঘটেছিল, একটা রেভলিউশনারি চেঞ্জ বলতে পারেন, আর সেটা হলো চোয়ালের আবির্ভাব। ভাবুন তো, চোয়াল থাকা আর না থাকার মধ্যে কি বিশাল পার্থক্য! ঠিক এই একটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই এদেরকে দুটো সুপার ক্লাসে ভাগ করা হয়, অ্যাগনাথা মানে চোয়ালবিহীন আর ন্যাথোস্টোমাটা মানে চোয়ালযুক্ত। মনে রাখবেন, সৃজনশীল প্রশ্নের জন্য এই টপিকটা কিন্তু হটকেক। এই চার্টটা আমি বলবো পরীক্ষার আগে একদম চোখে স্ক্যান করে নিয়ে যেতে হবে। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে ঘ নাম্বার বা উচ্চতর দক্ষতার প্রশ্নের জন্য এই চার্ট থেকে প্রায়ই প্রশ্ন আসে। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো হৃৎপিণ্ডের বিবর্তনটা। খেয়াল করে দেখুন কিভাবে মাছের দুই প্রকোষ্ঠের হাড় থেকে ধীরে ধীরে সরীসৃপ হয়ে পাখি আর স্তন্যপায়ীদের মধ্যে চার প্রকোষ্ঠের পারফেক্ট হাড় তৈরি হলো। এই এভলিউশনারি ট্রেন্ডটা ধরতে পারলেই কেল্লাফতে। আর একটা খুব কমন প্রশ্ন আসে, সেটা হলো উভচর আর সরীসৃপদের মধ্যে মূল পার্থক্যটা কোথায়? উভচররা নামেই বোঝা যাচ্ছে জল আর স্থল দুটোতেই থাকে, কিন্তু প্রজননের জন্য ওদেরকে সেই জলেই ফিরে যেতে হয়। অন্যদিকে সরীসৃপরাই ছিল প্রথম প্রাণী যারা অ্যামনিওটিক ডিম পাড়ার ক্ষমতার কারণে জলকে পুরোপুরি বিদায় জানিয়ে সত্যিকারের স্থলচর হতে পেরেছিল। এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এবং সবশেষে আসছে উষ্ণ রক্তের বা ওয়ার্ম ব্লাডেড গ্রুপ দুটো, অ্যাভিস মানে পাখিরা, যারা আকাশকে নিজেদের রাজ্য বানিয়ে নিয়েছে, আর ম্যামালিয়া বা স্তন্যপায়ী, যে ক্লাসের সদস্য আমরা নিজেরাও। এদেরও কিন্তু নিজস্ব কিছু অসাধারণ বৈশিষ্ট্য আছে যেগুলো অবশ্যই মনে রাখতে হবে। তো এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। এখন প্রশ্ন হল, এই বিশাল অধ্যায়টা পড়ার সবচেয়ে এফিশিয়েন্ট বা সেরা উপায়টা কি? চলুন পুরো আলোচনার সারসংক্ষেপ হিসেবে একটা ফাইনাল রোড ম্যাপ দেখে নিই। তাহলে মূল কথাটা ই দাঁড়ালো: এক, আগে ক্লাসিফিকেশনের টুলকিট বা ভিত্তিটা ভালো করে বুঝে নিতে হবে। দুই, নন কর্ডেটদের ক্ষেত্রে শুধু ইউনিক বৈশিষ্ট্যটা মাথায় রাখতে হবে। তিন, কর্ডেটদের জন্য ওই তুলনামূলক চার্টটা ফলো করে বিবর্তনটা বুঝতে হবে। মানে মুখস্থ না করে যদি এটাকে একটা এভলিউশনারি স্টোরি বা বিবর্তনের গল্প হিসেবে দেখা যায়, তাহলে দেখবেন এই অধ্যায়টার একটুও কঠিন মনে হবে না, বরং বেশ মজাই লাগবে। আচ্ছা, আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, বিবর্তনের ইতিহাসে কোন ঘটনাটা সবচেয়ে বড় গেম চেঞ্জার ছিল? মেরুদণ্ডের বিকাশ, নাকি চোয়ালের আবির্ভাব, অথবা জল থেকে স্থলে উঠে আসা? প্রাণী জগতের ইতিহাসে কোন ঘটনাটা এদের গতিপথকে সবচেয়ে বেশি বদলে দিয়েছে বলে মনে হয়? এই প্রশ্নগুলো নিয়ে ভাবলে দেখবেন পড়াটা শুধু পরীক্ষার জন্য না, নিজের জানার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে উঠবে।